বলছি, আপনি কি বিএলও?
হ্যাঁ।
তো আপনি বা- বাড়ি বাড়ি যান না ফর্ম দিতে?
হ্যাঁ, বলেন।
বলছি, ফর্ম দিতে বাড়ি বাড়ি যান না?
আমরা তো সম্পূর্ণ পাইনি দাদা, আমরা তো সম্পূর্ণ ফর্ম পাইনি।
হ্যাঁ, কটা পেয়েছেন?
হ্যাঁ, তিনশোটা পেয়েছি।
কটা পেয়েছেন? এটা কত নম্বর বুথ? কত নম্বর?
এটা উননব্বই।
হ্যাঁ, উননব্বই বুথ।
হ্যাঁ, এবার আমরা তো ফ- পাইনি, এখানকার ওখানকার সব জায়গায় আছে, তা আমরা ওই জন্য সিলেক্ট করেছি স্কুলে আজকে দেবো। এই পাড়ারই আছে, মানে এই হ্যাঁ, যে কটা আমরা আজকে পেয়েছি এই সব এলাকার বলে আমরা এই এই জায়গাতে বসেছি।
মানে বাউপুর এলাকারই উনষাট নম্বর বুথে। তো এ কটা তো বাড়ি বাড়ি দিতে পারতেন, বাড়ি বাড়ি যেহেতু নিয়ম আছে দেওয়ার।
হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ম আছে, মানে আমাদের বলেছে যে কোনো এক পাড়াতে বসে একটা
বলেছে? কে বলেছে?
আমাদের সুবিধার জন্য বলেছে যে একটা পাড়াতে,
কত কত? হ্যাঁ হ্যাঁ না, আপনাকে কেউ কি কেউ কি বলেছে যে ইয়েতে দেওয়ার জন্য?
একটা পাড়া অনুযায়ী আমাদের এই এই এরিয়াতে আছে বলে আমরা এই আমরা এক জায়গায় সিলেক্ট করে ওখানে বসেছি।
ঠিক।
আজকে ওই বিআরওর স্কুলে ফর্ম দিয়েছিল, ওর বাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল, তো পুলিশ প্রশাসন এসেছিল, যে বাধা দিয়েছে, এবার গেল বিডিও অফিস গেল।
কে গেলেন?
বিএলওর এখানে আর দিচ্ছে না।
মানে এখানে আর দিচ্ছে না, তাই তো?
কি নাম ছিল বিএলও?
আঙ্গুরা খাতুন।
আচ্ছা, আর এখানে কোনো পার্টির লোক কি ছিল এখানে?
না না না।
কেউ ছিল না।
কত নম্বর বুথ এটা?
উননব্বই।
কোন জায়গাটা এটা?
তিনটা বুথ আছে এটা।
তিনটা বুথ, উননব্বই,
হ্যাঁ, অষ্টআশি, উননব্বই, নব্বই।
বাবুপুর।
আমি উননব্বই নম্বর।
এখন তাহলে ফর্ম বিতরণ বাড়ি বাড়ি বন্ধ আছে?
বাড়ি বাড়ি নয়, বাড়ি বাড়ি
বাড়ি বাড়ি এই স্কুলে বন্ধ হয়ে গেছে, ও এখন বিডিও অফিস গেল, বিডিও সাহেব ডাকলে দিয়ে।
আমি আমার ওয়াইফকে রাখতে এসেছিলাম। আমি ওখানে যা ডিউটি করে ওখানে আমি রাখতে যাই, এটাই।
আর আহ, আরেকজনকে দেখা গেল এখানকার বুথ সভাপতিকে, তৃণমূলের।
বুথ সভাপতি ছিল আর ওই ওই বিপক্ষ দলের এজেন্ট ছিল, যারা এজেন্ট থাকে তারাই ছিল।
সব পার্টির দলের কি ছিল?
হুম, দু পার্টিরই এজেন্ট ছিল।
সিপিএম, কংগ্রেস সবাই ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কারণটা কি?
তারা শান্তিভাবে এখন কি অবজেকশন করেছে জানি না, আমি ওটা বলতে পারবো না, আমার ওটা জানা নেই। এখন ব্লকে ডেকেছে, উনি গেছেন, বিএলও সাহেব ব্লকে গেছে।
বসে বসে ই দিচ্ছিল, ফর্ম দিচ্ছিল। গ্রামবাসী অভিযোগ করেছে, প্রশাসন এসেছিল, প্রশাসন এসে সেটা মেনটেন করলো, ঠিক হলো। এখন বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দিবে।
পার্সের বুথগুলোতে নাকি বাড়ি বাড়ি দিচ্ছিল,
পাশে, হ্যাঁ, পাশের বুথগুলো বাড়ি বাড়ি দিচ্ছে, কিন্তু ইনি একাই দিচ্ছিলেন বুথে বসে।
এখন বন্ধ করে দিয়েছে প্রশাসন।
হ্যাঁ, সেটা বন্ধ করে দিয়েছে প্রশাসন এসে, সেটা ট্যাকেল করলো।
এটা কেমন মনে হচ্ছে আপনার, ঠিক হলো না ভালো হলো, কি মনে হচ্ছে?
না, এটা এক ভালো হলো, খুব সুবিধা হলো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে দিবে।
কোথায় এটা, কোন জায়গা, কোন বুথে?
এটা বাবুপুর উননব্বই নম্বর বুথ। পুলিশ প্রশাসন এসেছিলেন সব।
এখন অবস্থা কিরকম?
অবস্থা এখন ঠিক হয়ে গেছে। বাড়ি বাড়ি গিয়ে উনি বললেন, বিএলও সাহেব বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবে।